লক্ষ্য করছে আল্লাহ বলতেছে তাকে হিসাব লাগবে না জোরে বলেন জি তাহলে বাবা যে আমরা বারো রবিল আব্বাল মাস পেয়ে খুশি না বেজার এটা জোরে বলেন তাই কো জন্ম আমার যোগে হলে কেমন হতো জোর হবে না আচ্ছা গজাল বলে কি আপনাদের কষ্ট হয়েছে বাবা জি যাদের দিলে তে বাবা নাভের মহাপাত আছে বাবাজি তারাই নাতের পাগলা তাই না বলছে দেখিলে কেমন হতো জন্মৌ আমারিন যোগে হলে কেমন হতো জন্মৌ আমারিনবি যোগে হলে কেমন হতো দোনোয়নের রসলে পাক দেখিলে কেমন সমূ আমার নবে হলে কেমন হত জোর কানু সুবহান আল্লাহ এ শোনা মানি ও মা খালা শুনে জন্ম রাতের বেলায় মা দনী রও মাল্লা পাকাল্লা তালা বল চক আমার বান্দা বান্দি রও তোমাদের দিলে যদি নবী দিন এক বিন্দু যদি মহাপাত থেকে যায় আমার আল্লাহ বলছে মরার পরে জান্নাতে দেয় এ বাবা মুসলমান ভাই রক এ সোনা মানিকেরা তাই মার আল্লাহ বলতে জীবন আমার বন্দা বন্দিরাও তোমরা নাবিজির আগমন দিবস খুশি মানাও তোমরা নাবিজির সুন্নাত কে মেনে চলো তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নাও আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে মরার পরে ওই ব্যক্তি জান্নাতি জোরে বলুন না সুবহানাল্লাহ চলুন জীবনের দিকে যাই নাকি প্রথম আসমান নাই জমিন নাই পাহাড় নাই পর্বত নাই সর্বপ্রথমে আমার আল্লাহ নূর দিয়ে নাবিকে বানালেন নাবিকে বানালেন আল্লাহ যখন নাবিকে বানালেন আসমান ছিল না জমিন ছিল না পাহাড় পর্বত নদী নালা জান্নাত দুজক জাহান্নাম ফারিস্তা মানুষ জিন কোন জিনিসই ছিল না প্রথম আমার নাবিকে নূর করে বানালেন আর সে মো আল্লাহ জোর বলেন নূর করে বানিয়েছে আল্লাহ পাক আল্লাহ তালা নাবিজির নূরের সামনে জোরে বলুন বাবা যে মুসলমান ভাইয়েরও

মোহাম্মদ রসুল্লাহ জোরে বলুন না সুবাহ আল্লাহ বলতে জীবন গহাবি ভাবি বা আপনাকে আমার এত মন চাইছে দেখতে নাবি গ তান তোমাকে দেখে যায় এই বোকারা কি বুঝবে বাবা যে আমার আল্লাহ না

না নাবি বলছাল্লা কেমন মেল আল্লাহ বলছে বলে হাবি ক আপনার নাম দিয়া হল বারোটা অক্ষর আমার নাম দিয়া হল বারোটা অক্ষর আপনার নামে কোনো ভেজান নাই। আমার নামে কোনো ভেজান নাই। আপনার নামে কোনো নোকতা নাই আমার নামে নোকতা নাই তাইলে দেখুন নাবি এবং আল্লাহর ভিতরে কত মহাব্বত ও ভাইরা ও যুবক ভাইরা এ শোনা মানিকেরা একটু মন দিয়ে শুনুন রে বাবা ওয়াজটা শুনলে পরে ঈমান তাজা হয়ে যাবে বেরাদ রাসুলাম মাদা সাবানি کرام এ শোনা মানি আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে বলো গামার নবীজি ও নবীজি সর্বপ্রথমে আপনাকে বানালাম আর আপনার নূর দিয়ে সারা জাহান তাক আল্লাহ বলে আমি পয়দা করব আল্লাহ বলতে চেবল হাবিব গো আপনাকে দুনিয়াতে যেদিন আমি পাঠাবো ওগো হাবিব আপনি হলেন প্রথম আপনি হলেন শেষ ও খাতামান নবীন আপনার পরে কোন নবী আসবে না আপনি হলেন প্রথম আপনি হল শেষ ও গো নবীজি আপনাকে যখন দুনিয়াতে পাঠাবো আপনার একটা কলমা হবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহিস সালাম আল্লাহ বলতে কাছে গো আমার হাবিব ওগো আমার হাবিব আপনার নাম দিয়ে বারো টকর আপনার নাম দিয়ে বারো কর এ বারো বারো চব্বিশটা অক্ষর দিয়ে একটা কলমা তৈরি তৈয়ার করবো ওগান আপনি দুনিয়াতে যাবেন এই কলমাটা পড়িয়ে পড়িয়ে সকলকে মুসলমান বানাবেন ওগান আপিজি যারা আপনাকে মোহাম্মত করবে গো নাবি যারা আপনার চেহারা দেখবে তারা সঙ্গে সঙ্গে কলমা পড়ে মুসলমান হবে

রাতে বারো আল্লাহর নামে অক্ষর কটা নাবের নামে অক্ষর কটা তাইলে বাবাজি আল্লাহর নামে বারোটা অক্ষর নাবির নামে বারোটা অক্ষর বাবা দিন দিয়েছে বারো ঘন্টা রাত দিয়েছে বারো ঘন্টা রাত দিন মিলিয়ে ঘন্টা হলো চব্বিশ আমার নাবি আল্লাহর নাম মিলিয়ে হলো চব্বিশ আল্লাহ বলতে যে বল হাবিব গো আপনাকে দুনিয়াতে পাঠাবো সেটাও হবে বারো রবিউল আওয়াল আমার বান্দারা জানো বুঝতে পারে আমার নাবির সাথে আল্লাহর সাথে নাবির মেল নাবির সাথে দিনের মেল এই বোকারা তো বুঝে না বাবাদী মুসলমান আল্লাহ বলতেছে বলো ওগো আমার হাবিব ওগো হাবিব দুনিয়াতে যখন আপনাকে পাঠানো হবে ওগো নাবিজি ও নাবি গো আপনি দুনিয়ার ভিতর যখন সর্বপ্রথম আসবেন আপনাকে সবাই দেখে কলমা পড়বে আর আমি তাদের কপালে ইসলাম মেরে দিয়েছি আমার নাবি গো আপনি তাদের কাছে ইসলামের দাওয়াত নিয়ে যাবেন আপনাকে অপমান করবে আপনাকে কত কষ্ট দিবে তারা কোন তিন কলমা করবে না তারা কাফের কাফেরিই থাকবে নবী কি করে বানানোর পরে বেরাদার ইসলাম মহাদেশ স্বামী کرام এ শোনা মানিকের আও আল্লাহ পাক আসমান জমিন কে মাত্র 6 দিনে বানিয়েছে ছয় দিনে আসমান জমিনকে আল্লাহ ছয় দিনে বানিয়েছে আল্লাহর পবিত্র কোরআনের কথা জোরে বলেন সুহান আল্লাহ তো বাবা নাবিন নূর প্রথম ভালো করে বুঝবেন প্রথমে কি বানালেন জি তারপরে আসমান জমিনকে বাবাজি বানালেন মাত্র ছয় দিনে আসমান জমিন যখন বানানো হলো বাবা জান্না দুজক বানানো হলো তারপরে ফানিস্তাদেরকে বানানো হলো বাবা ফানিস্তাদেরকে বানানোর পরে আল্লাহ বলতে চায় ফারিস্তা আমি দুনিয়াতে একটা প্রতিনিধি পাঠাবো বাবা সব ফারিস্তা বলছে আল্লাহ গো অকরবিন প্রতিনিধি কেন পাঠাবেন বাবা প্রতিনিধি মানে হলো হজরতে আদম আলাইহি সালাম জোরে বলুন না সুবাহান আল্লাহ মুসলমান ভাইরাও এ সুনা মানি কে রাও আল্লাহর ফারিস তারা বলতেছে বলে আল্লাহ গো আপনাকে দুনিয়াতে আদম পাঠাতে হবে নাও আপনাকে দুনিয়াতে আদম পাঠাতে হবে নাও আল্লাহ গো যদি আপনি আদম পাঠান দুনিয়াতে মার ঝামালা করবে রক্তপাত ঘটাবে আপনার ঠিকভাবে এবাদত করবে নাও ও আল্লাহ তোমার যত গুলি ইবাদত আছে গল্লাহ আমরা সমস্ত ইবাদত একের পর এক সব করে নেব আল্লাহ গো আপনি আদম পাঠাবেন না আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে ইন্নী আলামু মা লা তালামুন বলতেছে বলে এ ফেরেশতা আমি যেটা জানি তোমরা সেটা জানো না আদমকে তৈরি করার জন্যে চারজন ফারিস থেকে পাঠানো হয়েছে এই ঘটনা শুনেছেন না শুনেন নি জি শুনেছেন না বলবো গোড়া থেকে শুনলে পরে একটু মজা লাগে বুঝতে পারবেন জি আল্লাহ পাক আল্লাহ তাআলা চারজন ফেরেশতাকে ডাকলেন ইসরাফিল মিকাইল ইসরাইল জিবরিল আমিন চারজন ডাকিস্তা এই সরাফিন যাও দুনিয়ার মুখ থেকে এক মু মাটি নিয়ে এস আমি আদম তৈরি করবো জোর বলেন হযরত উসরা ইছরাফিল আলাইহিস সালাম দুনিয়াতে আসলেন আসার পরে বাবাজি মাটি থেকে হাত যে মাটি হাও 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 করে কান্না করতেছে মাটি বালচাগে ইসরাফিল আলাইহিস সালাম আপনাকে আমাক আমাকে নিয়ে গই মানুষ তৈরি করো না পাপী গুনাহগার মানুষ তৈরি করো বাবাজি মাটি হাও হাও করে কান্না করতে যে বাবা হযরত ইসরাফিল আলাইহিস সাললাম আল্লাহ পাক আল্লাহ তাআলার কাছে 간ছে আল্লাহ গো ওগো রব্বুল আমি দুনিয়াতে কি এক মুষ্ট মাটি আনতে পারলাম না বাবা মুসলমান বাইরাও আল্লাহ পাক আল্লাহ তাআলা দ্বিতীয় নাম্বার ফেরেশতাকে বলল ও মেকাইল যাও দুনিয়াতে যাও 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 যাওয়ার পরে এক মুষ্ট মাটি নিয়ে এসো মুসলমান হযরত মিকাইল আলাইহিস সালাম তিন দুনিয়ার সর জমিনে আসলেন বাবা মাটি থেকে হাত বাড়ায় মাটি কান্না করতেছে মাটি বলছো গো মিকাইল আলাইহিস সালাম আমাকে নিয়ে থেকে পাপিম গুনাগার মানুষ তৈরি করানো আমাকে নিয়ে যেন মেকাইলাল সাল্লাম মাটির কান্না শুনে বাবাও মাটি নিয়ে যেতে পারল না আল্লাহ পাক আল্লাহ তালাকে বলে আল্লাহ গৌ আমি তো দুনিয়ার বুক থেকে এক মুষ্ট মাটি নিয়ে আসতে পারলাম না হজরতে বাবা চিবিল আমি কে বল গো আমার জিবির যাও দুনিয়ার মুখ থেকে এক মুষ্ট মাটি নিয়ে এসো হজরতে চিবিল আমি দুনিয়াতে আসলাম বাবা মাটি থেকে হাত বাড়ায় মাটি হাও হাও করে বাবা কান্না করতেছে এত কান্না এত কান্না বাবাজি দি হজরতে তিনি তিনিও মাটি নিয়ে যেতে পারলেন না তাহলে কটা ফারিস্তা ঘুরে গেল তিনটি হজরতে ইসরাইল অনেকে বলে আজরাইল বলে না অনেকে মানুষ বলে যে আজরাইল কিন্তু বাবা আজরাইল নয় ওনার নাম হলো ইসরাইল মালাকুল মাউথ ইসরায়েল কি একটু বলেন তো কেউ ইসরায়েল এখন অনেক মানু বলছে যে এখন ইসরায়েলের সঙ্গে ফিলিস্তিনের যুদ্ধ আরে বকা ইসরায়েল নামটা এরা কোথায় পেয়েছে এই নামে নাম রেখেছে এরা কিন্তু শব্দটা হবে ইসরায়েল আল্লাহ চাই ইসরায়েল দুনিয়াতে যাও এক মুষ্ট মাটি নিয়েছে হজরতে ইসরায়েল সাল্লাম তিনি দুনিয়ার জমিনে আসলেন বাবু মাটি দিকে হাত পাড়াই কান্না করতেছে বাবু মাটি দিকে কান্না করতেছে এত কান্না এত কান্নাও ও গো সাল্লাম আমাকে নিয়ে গিয়ে গুণাগার মানুষ তৈরি করো নাও আমাকে নিয়ে গিয়ে গুনাগার গুণাগার মানুষ তৈরি করো না করো না করো বাবাজি মুসলমান এ সুরামানি কেরো মাটি কান্না করে হজরতে ইসরায়েল আলহ সাল্লাম বলতেছে মাটির কান্না করে আল্লাহর হুকুম হয়েছে আমাকে নিয়ে যেতেই হবে কোন ছাড় নাই কোন কথা নয় কান্না শুনবো বাবা বাবাতে মুসলমান বাইরাও ফাত্রতে ইদরাইল আলাইহিস সাল্লাম বাবা জমিনে একটা বাবা থাবা দিয়েছেন কিতাবের মধ্যে পাওয়া যায় কোন কিতাবের মধ্যে বলতেছে হজরতে ইসরায়েল সাল্লামের এক থাবাতে বাবা চল্লিশ মুন মাটি উঠেছে কত কত কোন কিতাবের মধ্যে বলছে ষাট মন কোন কিতাবের মধ্যে বলছে সত্তর মন বাবা যে শুধু মাটিতে জমিনে বাবা একটা থাবা দিয়েছি চল্লিশ মন বাবা মাটি উঠেছে রে বাবা তাহলে চিন্তা করুন না হাজুরাতে ইসরায়েল সাল্লাম যদি এক মুষ্ট মাটি নিয়ে যেত কত মন হতো মাটি বসবে বেশি না মোটে জি মোটে মাটি নিয়ে গিয়ে আল্লাহ কে আল্লাহ আমি দুনিয়া থেকে এক মুষ্ট মাটি নিয়েছি মাটি রাখা হলো আল্লাহ পাক আল্লাহ তাআলা আযাজিল বলছে যে এখন বর্তমান শয়তান মানুষকে ইমানদার মানুষকে ধোকায় ফেলে না ফেলে না চলুন আল্লাহ বলছে আজাজিল আদম তৈরি করতে হবে আজাদিন আদম তৈরি করলো বাবা আদম তৈরি করার পরে বাবাজি মুসলমান ভাইয়েরাও আদমের ভিতরে বাবা আত্মাকে বাবা আপনার ঢুকিয়েছে কিন্তু আত্তা বারাবার ঘুরে ঘুরে বাবা পালিয়ে আসতেছি কোনো মতে আদমের ভিতরে থাকে না আল্লাহ বলছে বলে অরে আত্মাও কি ব্যাপার তুই কোনো বারাবার বাইরে চলে আসতেছি আত্তা বলছে আল্লাহ গো আমি সব সময় নূরের আলাতে ছিলাম আদমের ভিতরে যায় অন্ধকার আর অন্ধকারে থাকতে ভালো লাগে না আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে ফারিস্তা যাও আমার নবীজির নূরে মুহাম্মাদি থেকে কিছু টাল নিয়ে আদমের ভিতর আলা করে দাও আর আত্মাটাকে প্রবেশ করে দাও জোরে বলুন না সুবহানাল্লাহ বাবা মুসলমান বাইরে এ শোনা মানে কে যখন বাবা যে আদমের ভিতরে নূরের আলাদা আলাদা করে দেওয়া হলো বাবা যে ভিতরে প্রবেশ করলো আল্লাহ পাক আল্লাহ তারা বলছে এ ফারিস্তা তোমরা আদমকে তাজিমি চেষ্টা করো বাবাজি মুসলমান ভাই রো এ সুনাম বাবাজি সমস্ত পারিস আদমকে তাজিমে চেষ্টা করলো কিন্তু আজাদি চেষ্টা করল না বাবাজি আল্লাহ বা আল্লাহ তালা বলতেছে ফাঁসা জাদু ইল্লা ইবিলি সাহাবাস্তাক পারো বা কানা মিনাল কাফিরিন আল্লাহ বা আল্লাহ তালা সমস্ত পারিস তাদেরকে আদমের প্রতি তাজিম দরওয়াডার হুকুম দিল সমস্ত পারিস্তা বাবা সে করলো আজাদিন করল নাও আল্লাহ পা বলছে বলে আজাদিল যাও তোর সমস্ত ইবাদত বরবাদ তোকে ইবলিস বানায়া দিলাম কাফের বানায়া দিলাম জানা আছে আজাদিল কত বছর ইবাদত করেছে কি গো

বেরাদান ইসলাম মাদান সামানিক রাম এ সোনা মানিক রও ওগো আমার আব্বাজি মুসলমান ভাই রও এ বাবাজি মুসলমান আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে বলো গো আমার বান্দা বান্দি রও ওগো আমার বান্দা বান্দি রও তোমরা যদি নবীকে এক বিন্দু মোহাব্বত করে পারো আল্লাহ বলছে মরার পরে জান্নাতি জান্নাতি জোরে বলুন না সুবহানাল্লাহ বাবাজি নামাজ পড়ে জান্নাতি হতে পারে না হতে পারে রোজা

বলবে কি না ইমান আকিদা ঠিক করো নামাজ পড়ো ওই নমাজ আল্লাহর দরবারে কবুল হবে এখন কেউ বলছে নমাজ পড়তে পড়তে এখন যদি বলে নাবির পথে দরুদ পড়া যাবে না নমাজ কবুল হবে কি গো কেউ যদি বলে নমাজ পড়ছে বলতেছে নাবীর জশ্নে ঈদে মিলাদুন নবী করা যাবে না আর নমাজও বেকার রোজাও বেকার ঠিক না তা আমি বলতে চাইলাম ইমানাকিদার ঠিক করো নাবীর প্রতি মুহাম্বাত আগে করো নমাদ পড়ো নমাজ কাঁদে দেবে রোজা করো রোজা কাঁদে দিবে বাবাতে মুসলমান ভাই রো হে সুনামানিক এ রো বাবাজি কাঁদে দিবে চার ভিতর ইমান কি দার ঠিক আছে মরা পড়ে ওই ব্যক্তিক আল্লাহ জাননা দিয়ে দেবে

আল্লাহ বলছে বলে অরে জিন তোকে আদম বানাতে দিলাম আদম বানানি কেন তুই আদমের কাছে শেষ করে নিলাম বাবা আজাদের বলছে বলে আল্লাহ গো আমি নিজের হাতে বানালাম কেন তার কাছে মাথা নত করব। কেন করব কেন মাথা নিচ করব আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে আরে আদাজিল এটা আদমের প্রতি সেজদা এটা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহিস সালামের প্রতি তাজিমি সেজদা বাবা দি মুসলমান বাইরে তো বো বাবা আদাজিল কোন মতে সেজদা করলা নাও আল্লাহ বলছে যা তোকে কাফের বলে ঘোষণা করে দিলাম ইবলিস বলে ঘোষণা করে দিলাম তোর সব ইবাদত বরবাদ হয়ে গেল বাবা হাদিস শরীফের মধ্যে পাওয়া যায় এই হাজাদিল এত আল্লাহর ইবাদত করেছিল রে বাবা তার সেজদা গল যদি জমিনে বিছিয়ে দা হয় সেজদা তার জমিনে আড়বে না তাহলে চিন্তা করেন শুধু একটার কারণে তার ইবাদত বরবাদ নাবিকে সম্মান দিল না নাবিকে সম্মান দিল না আচ্ছা আমরা নামাজের শেষে ফজরের নামাজ পড়ি আমরা নবীকে সালাত ও সালাম পড়ি কি পড়িনা জি পড়ি